Good morning everyone, welcome to my new channel Maya'z Vlog. আশা করছি সবাই যে যেখানে আছো ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ ভিডিও হতে চলেছে, তো তোমরা সবাই দেখো আর জানিও কেমন হয়েছে। আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে সকালে আমি যেটা খাবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি খাবো কুলেখাড়ার যে শাক হয়, শাকের পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি কালকে রাতে, আর সকালে উঠে সেটা জুস বানাবো, বানিয়ে সকালে এটা সাধারণত সপ্তাহে দুদিন করে আমি খাই, সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাকিটা দেখতে থাকো।
আগের দিন রাতের বেলায় পাতাগুলো ভালোভাবে বেছে ধুয়ে রেখেছিলাম। সকালবেলা উঠেই খালি পেটে রসটা করে আমি খাই সপ্তাহে দুদিন করে। kulekharar_patar_ros-এর যে গুণ তা তো আপনারা জানেনই, তাও আমি একটু শেয়ার করে নিলাম। এতে হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়তে সাহায্য করে। যাদের শরীরে একেবারেই রক্ত নেই তাদের জন্য এটা বিশেষভাবে খাওয়া উচিত, আর উপকারও পাওয়া যায়। এটার গুণ যদি আপনারা না জানেন তো আপনারা একটু গুগল বা ইউটিউব একটু দেখে নিতে পারেন। আর রইল গ্যাসের প্রবলেম, যাদের খুব গ্যাসের প্রবলেম kulekharar_patar_ros খান সপ্তাহে দুদিন করে, গ্যাসের প্রবলেম একদম চলে যাবে। চুল উঠছে বা গায়ে কোনো শক্তি পাচ্ছেন না, মনে হচ্ছে মাথা ঘুরছে,
তাহলে একবার হলেও এটা একবার ট্রাই করবেন। কেমন উপকার পাচ্ছেন আপনারা নিজেরাই দেখতে পাবেন। আর যখন উপকার পাবেন আমার কমেন্ট বক্সে এসে একবার হলেও জানিয়ে যাবেন। আমার ভিডিওতে ছোটো ছোটো কিছু টিপস আমি রাখার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বাকি সারাদিন আমি কি করছি না করছি একটু আধটু তুলে ধরবো। আপনারা আমায় চেনেন না, আর আমিও সেরকমভাবে তো আপনাদের চিনি না। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমার একটু চেনা পরিচিতি হবে। আপনারা যদি একটু আমাকে কমেন্ট করেন, আস্তে আস্তে আমাদের সবারই চেনা পরিচিতি একে অপরের সাথে হয়ে যাবে। তো তারপরে আমি একটু কলা খেয়েছিলাম, যেটার ভিডিওতে দেখাইনি।
তারপরে চলে আসলাম দুপুরের রান্নায় মাকে একটু সাহায্য করতে। প্রথমে ডালটা ভেজে নিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। বাজারে এখন গ্যাসের দাম যে হারে বেড়েছে, তরকারি কি কোনো কিছুই রান্না করতে গ্যাসে খুব ভয় লাগে। সেই কথা মাথায় রেখে আমরা বাড়িতে একটা উনুন বানিয়ে নিয়েছি, যেখানে ভাতটা শুধু রান্না করা হয়, আর তরকারি যা রান্না করা হয় সব গ্যাসেই করা হয়। কাদের কাদের বাড়িতে উনুন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনুনে রান্না করতে কিন্তু ভালোই লাগে। উনুনে রান্না যেটা হয় সেটা টেস্টও কিন্তু খুবই ভালো লাগে। কারা কারা উনুনে রান্না করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে আমি উনুনটা ধরিয়ে উনুনে ভাতটা করে নিলাম। এটা আমার ফার্স্ট ব্লগ, তাই কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে, আর আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন।
তারপরে অ্যামাজন থেকে একটা পার্সেল চলে আসে, যেটা আনবক্সিং ভিডিওটা আমি এখানেই করে নিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লিঙ্ক লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর আমার এই ভিডিওতে যদি কিছু আপনাদের উপকার হয় তো অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো না লাগলে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে লিখে যাবেন, যাতে নেক্সট টাইম আমি সেই ভুলগুলো শুধরাতে পারি। আর একটা সুখবর আমি আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে আমার বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। বাড়িতে আমার বোন কুলো আঁকা শুরু করে দিয়েছে। কিছুদিন পরেই সেই সব ডিটেলস, সেই সব আপডেট আমার এই চ্যানেলে আসবে। তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, মায়ের জন্য একটু চা আর আমার জন্য কফি করে নিলাম। নিয়ে একটু দোকানে গেছিলাম। দোকানে গিয়ে জানেন তো বাচ্চাদের যে খেলনাগুলো এখন নতুন উঠেছে সেগুলো দেখে আমারও একটু নিতে ইচ্ছে করেছিল, তাই আমিও নিলাম। নিয়ে বাড়ি এসে একটু খুলে দেখছিলাম কি আছে এর ভিতরে। তো খুলতে না খুলতেই দুটো 100 টাকার ছোটো ছোটো নোট পেয়েছি, যেগুলো কাগজের, কিন্তু ছোটো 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 ছোটো, কিন্তু আমার খুব দেখে খুব কিউট লেগেছিলো। তারপরে মা আর আমি গল্প করতে করতে চাটা খেলাম। তারপরে সন্ধেবেলাটা এইভাবে কাটলো। রাতে ডিনারটা করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে আজ বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।